গরুর শরীরে প্রচুর পরিমাণ আঠালি, আপনারা আইভারমেকটিনও ইউজ করছেন ইনজেকশন বা আইভারমেকটিন ফোড়ন যে ফোঁটাগুলো আছে, যেমন দাঁড়া দিয়ে যে ফোঁটা ফোঁটা দিয়ে তারপরেও কাজ হয় না না আমি যে ওষুধগুলো দিচ্ছি এটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট কাজ দেবে ওটাতে। এটাতে বলতে কোনো একবার যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে বুঝতে পারবেন। আমি আমাদের যে আরও গরুগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমি অ্যাপ্লাই করছি, করার পরে আমি আপনাদের এই রিভিউটা দেওয়ার এ করছি। এগুলা যে ওষুধগুলো ওটা আপনারা কীটনাশক দোকানেও পাবেন, এই যে এগুলা কীটনাশক দোকানে পাবেন। আমি এগুলার যে গ্রুপের নামগুলো বলে দেবো, তো হয়তো সেম যে ওষুধগুলো আছে ওষুধগুলো আপনারা নাও পেতে পারেন, কিন্তু গ্রুপের নাম সেম থাকলে আপনারা যে কোনো নামে এগুলো পেয়ে যাবেন। এই যে এটা ওইটা দিয়ে আপনার পাঁচ এম এল আছে ওইটার মধ্যে, ওইটা দিয়ে আপনার একটা গরুকে আপনি দিতে পারবেন যদি গরুর সাইজ ছোটো হয়। আর এই যে গরুটা, এটাতে এত পরিমাণ আটালি আছে, আপনারা মোবাইল স্ক্রিনেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আর লাস্ট পর্যন্ত দেখবেন। ওইটাকে আমি আপনার এই লাইভ প্রুফ দেবো, ওইটাকে আপনি স্নান টান করাবো, এগুলা দিয়ে কিভাবে ইউজ করি সম্পূর্ণটা দেখার পর আমি আবার লাস্টে আবারও একটা ভিডিও শেষ করে আসবো এবং দুদিন পরে আবারও এটা রিভিউ দিয়ে আসবো এবং সেম প্লেসে সেম জায়গায় আমি দেওয়ার চেষ্টা করব।
গরুর শরীরে বিভিন্ন ধরনের আটালি থেকে থাকে, তার মধ্যে কিন্তু এই আমার যে বকনাটা, এই বকনাটাকে দু তিন রকমের আটালি আছে। কোনোটা আছে একটু মোটা মোটা হয়ে বিশাল মোটা হয়ে যায় মোটামুটি অনেকটা যা, আর একটা আছে যেমন কয়ে পা আছে কতগুলা, এই পা দিয়ে আপনার এই উকুনের মতো আপনার অ্যাটাচড হয়ে যায়, এই কানে দিয়ে চোখের যে ভুঁড়ি আছে ভুঁড়ির মধ্যে পর্যন্ত ওরা আটকে থাকে অনেকগুলা, আর প্রচুর ধরতে পারে। তো আইভারমেকটিন ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, আইভারমেকটিন ইঞ্জেকশন ডাবল ডোজ দেওয়া হয়েছে। তারপরে ওই দেখুন এই যে এই যে একটা ইয়ে, এখানে কয়েক ধরনের, আপনারা যদি একটু দেখেন, তবে আমি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এই ওষুধে আপনার আমি নাইনটি নাইন পার্সেন্ট বলছি, এটা আপনার একশো পার্সেন্ট কাজ করবে। এতে কোনো বলতে এত ভালো রেজাল্ট আমি পাইছি, এই জন্য আমি আপনাদের বলতে ভালো রিভিউটা আমি দিচ্ছি, নতুবা আমি দিতাম না। তো দেখুন আপনারা এখানে যে পোকাগুলা, পোকাগুলার কয়েকটা ধরন আছে। ওই যে একটা দেখুন, এটার কতগুলা পা আছে, এ কিন্তু ধরতে জানে, প্রচুরভাবে দৌড়ে, আর এই ছুটতে চায় না, এই জন্য এই পোকাটা প্রচুর খারাপ। তো এইসব পোকা টোকা কোনো কিছুই থাকবে না। জাস্ট দেখেন, আমি গ্রুপের নাম বলে দেবো, আপনারা অ্যাপ্লাই করবেন, করার সাথে সাথে অবশ্যই আপনারা কমেন্টে এই ভিডিওর মধ্যেই কমেন্ট দেবেন আপনারা শেষ করার পরে যে আসলে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা কতটুকু আপনারা উপকার বলতে উপকার হয়েছে না হয়েছে।
তো খামারি ভাইয়েরা, এই ওষুধটা ব্যবহারের আগে আমাদের একটু সতর্ক হতে হবে। মুখের মধ্যে যে ফুফা আছে বা অনেকে কি বলেন জানি না, এটা আপনার আটকে দেবেন যাতে তারা জিহ্বা দিয়ে না ছাড়তে পারে। এই জন্য অনেক যে দু লিটারের বোতল আছে বোতলও বাঁধতে পারেন, আর যদি বাঁশ দিয়ে যারা কারুকার্য করতে পারে তারা হতে পারে। তো আমার
বোতলে একটা ছিল, তো এখন আমি আমার একটু তাড়াহুড়া, যার জন্য আমি রশি দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে রশি দিয়ে বাঁধতে পারেন। এখানে যে হালকা কুসুম গরম পানি আছে, প্রায় দেড় লিটার পৌনে দুই লিটারের মতো আছে। তো হালকা একটু বেশি দিতে পারবেন। মোট কথা হচ্ছে কি, আপনার পাঁচ এম এল তো ছোটো, এটা হচ্ছে মিডিয়াম সাইজ গরু, একটা বকনা ধরেন মিডিয়ামই, আর আর একটু ইয়ে হলে বড় হলে আপনি দশ এম এল দিতে পারবেন। আর যে ওষুধটা ওটা মোবাইল স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখা লাগবে। এটার উপকার উপকার আমি দুটাই কিন্তু আপনার এই ভিডিওতে শেয়ার করব। তো এইভাবে আপনার মুখটা বেঁধে নিলে আপনার যেখানে যেখানে আছে, মোট কথা আপনার সম্পূর্ণ শরীরটাকে ভালোভাবে ঘষে দিতে হবে। এই যে যে জলটা আছে, এই জল হালকা কুসুম গরমের যে জলটা আছে, এই জলটা। তো একটা জিনিস মনে রাখবেন, জলটা আপনার কত সময় আপনার শুকাতে হবে এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর সেই সাথে বলে নিচ্ছি, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আর সেই সাথে বলে নিচ্ছি, আমার একটা পেজ আছে, পেজের লিঙ্কটা আমি আমার নতুন পেজের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা দয়া করে আমার পেজটাকে একটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর দেখুন, এটা জল দিয়ে এই যে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর দু ঘন্টা আপনার শুকাতে দেবেন। দু ঘন্টা যেন শুকিয়ে যায়। দু ঘন্টার আগে যদি বলতে শুকিয়ে যায়, এক ঘন্টা হলেও সমস্যা হবে না, তবে ভালোভাবে শুকাতে হবে। ঘন্টা দু ঘন্টা আপনি রেখে দেবেন। আর রাখার পরে আপনার এরপরে ধুয়ে দিলে চলবে। তো যাই হোক, আমরা প্রথমে ওষুধগুলো দেখে নিই। এখানে দেখুন, যে যে ওষুধগুলো আমি ব্যবহার করে বা করি, আমি যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাই, এটা রিভিউ আপনাদের দিচ্ছি। এখানে দেখুন, আমরা ছোট্টটাই কিন্তু ইউজ করছিলাম। এটা হচ্ছে আপনার cypermethrin ten percent ten percent E C যেটাকে বলে, এই দেখেন সাইপারমেথ্রিন হাইসিস ইসি, ঠিক আছে। ওটা এখানে ছবিগুলো দেওয়া আছে, দেখুন তো কোন কোন ইয়ার। আর এই যে হাঁস গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি দিতে পারবেন। আর দেখুন, গ্রুপের নামটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওইটা নিয়ে যে কোনো কীটনাশক দোকানে গেলেও আশা করি পেয়ে যাবেন, যদি কোনো ফার্মেসিতে না চান। এটা কিন্তু ইন্ডিয়ানই প্রাইস দেওয়া আছে এবং ইন্ডিয়ানই এটা ব্র্যান্ড, যার ধরুন সেম নামে আপনারা পাবেন না। এখানে দেখুন আরেকটা আছে, এই ওষুধটা হচ্ছে আপনার deltamethrin two point eight percent E C, ওইটাও সেম কাজ করে, সেম। এটা হচ্ছে, সেটা হচ্ছে পাঁচ এম এল এর আর এটা হচ্ছে একশো এম এল এর। তো আপনারা এটাও ট্রাই করতে পারেন। এটা আপনারা রেণুর পুকুরে যদি আঁশপোকা এবং সুজি পোকা থাকে, আপনি ওই এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু একেবারে মরে যাবে। বারো ঘন্টা পর আপনি আবার পুনরায় রেণু ছাড়তে পারবেন, সেখান থেকে সব কিছু ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, এ দুটো ওষুধ, যে দুটো গ্রুপের নাম আমি বলছি, এ দুটো গ্রুপের নামের ওষুধ আপনারা কিনেন, কেনার পরে দেখবেন বাম্পার রেজাল্ট পাবেন। তারপর আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানাবেন যে আপনারা কেমন রেজাল্ট পাইছেন না পাইছেন। এর আগে অনেক কিছু ব্যবহার করছেন, কাজ হইছে না, কিন্তু এটা দেওয়ার পরে কেমন কি হয়েছে না হয়েছে। আমি সবসময় চাই আপনাদের ভালোর জন্য। তো দেখুন,
তো ভালোভাবে আশা করি দেখে নিচ্ছেন। এই দুটার নাম আপনারা লিখে নিলে হয়ে যাবে। তো ঠিক দু ঘন্টা পর আবারও ফিরছি সাদা পানি দিয়ে ভালোভাবে, আগে যে ওষুধটা দেওয়া ছিল ওষুধটা দিয়ে যে ধুয়ে রাখছিলাম এখন শুকিয়ে গেছে। শুকানোর পর সাদা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ওর যে বাঁধনটা আছে আমি খুলে দিলাম। খুলে দেওয়ার পর আপনারা ঠিক আবার খাবার দাবার দিলেই হয়ে যাবে। আটালি মারার ঠিক দুদিন পরে আজকে বলতে এক ভিডিওর মধ্যে আমি অ্যাড করার জন্য ভিডিওটা আমি দুদিন পরে আপলোড দিতেছি। একেবারে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ যে হয় এটার একটা রিভিউ। তো এই যে দুই তিন দিন আগেও আপনার আপনাদের যে একটা এই ভিডিওর মধ্যেই দু তিন দিন আগেও এটাতে যে পরিমাণ ছিল, এখন দেখুন একেবারে নিট অ্যান্ড ক্লিন, ইয়ে একটাও নেই। আর যেগুলো ছিল সবগুলা কিন্তু এই যে পড়ে গেছে, দেখুন একেবারে পড়ে গেছে। আর ওই যে কানে টানে ছিল বিভিন্ন জায়গায়, এখন পর্যন্ত একটাও নাই। ওই দিকটা যদি আপনারা দেখেন, দেখেন ওইদিকেও নাই, একেবারে বলতে ক্লিয়ার হয়ে গেছে। আমি ফার্স্ট অফ অল ওইটাতে অ্যাপ্লাই করা হয়েছিল, এটাতে অ্যাপ্লাই করা হয়েছে। তারপরে এই যে এই গরুটা, এই গরুটাকে আপনার অ্যাপ্লাই করা হয়েছিল। সবটা করার পরে আপনার ওই আমি একটা রিভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করছি, কারণ কি যাতে করে আপনাদের উপকারে আসে, এই জন্য আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর একটা অ্যাপসের মাধ্যমে দিছিলাম বা অনেকটা ওইটা অনেক সময় কাজ করে না, সার্ভার একটু সমস্যা বা যা অ্যাপ ডেভেলপার আছে তারা এটাতে মনে হয়তো এখন নিত্য নতুন যে আপডেটগুলো দিচ্ছে না বিধায় অনেকে ঢুকতে পারেন না। যাই হোক, বেশিরভাগ গরু যখন রোগাটে হয়, রোগাটে মতলব একটু হালকা থাকে শুকনা, এগুলা গরুকে একটু বেশি ইয়ে করে। তো এই গরুটা একটু শুকনা আকৃতির আছে, এখনও এটাকে সেই পরিমাণ ট্রিটমেন্ট করা হচ্ছে, তো এই জন্য হয়তো একটু বেশি ধরে। আর এগুলা দেখুন আমাদের একটা গরুর শরীরও আটালি থাকে না, এটার মধ্যে ছিল, তো এটা এখন ক্লিন হয়ে গেছে। আশা করি ছয় সাত মাস যাবত আর আসবে না, আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা আমি যেভাবে বলতে ইউজ করতে বলছি ঠিক এই পরিমাণে আপনারা ইউজ করেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনারা পাবেন। তো হান্ড্রেড পার্সেন্ট হয়তো বলা যায় না, এক পার্সেন্ট বা এখান থেকে পয়েন্ট হলে বাদ দিতে হয়। তো আপনারা দেখেন কাজ হবে, চেষ্টা করতে বলতে আপনারা চেষ্টা চালিয়ে যান, কাজ হয়ে যাবে। ভালো থাকবেন আপনাদের শস্য স্থান থেকে। আর যে প্রিয় খামারি ভাইয়েরা আছেন, ভবিষ্যতে খামার নিয়ে প্ল্যানিং বা মৎস্য খামারে যাচ্ছেন বা গরুর খামার বা পোলট্রি এভরিথিং, যে যেখানেই আপনি বলতে নিজে একটু পরিশ্রমী হন আর অন্যকেও এগুলা কাজে উৎসাহিত করুন। যারা তরুণ তরুণ উদ্যোক্তা ভাইয়েরা আছেন, অনেকেই আছেন পড়াশোনার পাশাপাশি অনেক দিন যাবৎ বেকার, কোনো কাজেই কাজ হচ্ছে না বা বিদেশ যাবেন, তো বিদেশ যাওয়া ভালো রাষ্ট্র হলে ঠিক আছে, নতুবা আপনারা মিডল ইস্টে যাচ্ছে এগুলা করতে পারেন, যে কোনো ফিশারিজ নিতে পারেন, গরু নিতে পারেন, এগুলা করতে পারেন। আশা করি খারাপ হবে না। ভালো থাকবেন আপনাদের শস্যস্থান।